বাইরে যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী এবং সেই সময় গিরিরাজ ইস্যুতে বলেছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে ফের পরিকল্পনা রয়েছে, প্রধানমন্ত্রীর সাথে ফের বৈঠকের পরিকল্পনা রয়েছে।
তো পরিকল্পনা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করবেন এবং যখন টাইম চান প্রধানমন্ত্রী টাইম দেয়। আমাদের মুখ্যমন্ত্রী বিরোধী দলের নেতা, বিরোধী দলের এমপি এমএলএদের সঙ্গে মিট করেন, বিরোধী এমএলএদের চিঠির উত্তর দেন না। এটা দিল্লিতে হয় না, নরেন্দ্র মোদীজি এটা করেন না। তা তিনি কখন যাবেন, কখন দেখা করবেন, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাতে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রের দেশের প্রধানমন্ত্রীর কাছে টাইম চাইবেন, তিনি টাইম দেবেন, এটা তাদের ব্যাপার। সেখানে তো আমাদের হ্যাঁ না হস্তক্ষেপ করার কোনো সুযোগও নেই, জায়গাও নেই, আর মানসিকতাও নেই।
দাদা, আজ
ডায়মন্ড হারবারে 70,000 মানুষকে।
উত্তরবঙ্গে তো বিয়ে বাড়িতে যাচ্ছে, তার জন্য 154 জন হেলথ কর্মী যাচ্ছে, ডাক্তার, নার্স, কম্পাউন্ডার। আর এই রাজ্যে যদিও ভারত সরকার অ্যাপ্রুভ নয়, দুজন Z+, পিসি এবং ভাইপো। তা শিশু বিশেষজ্ঞরা যাচ্ছে কেন? কোন শিশু রাজ্যের Z+ আমি জানতে চাইছি। হসপিটালগুলোতে এই পাশেই ডেবরাতে সুপার স্পেশালিটির হসপিটাল, ওই ঢপরা ঠিকই হয়ে গেছে, ভিতরে কিছু নাই।
দাদা, টাকা সত্ত্বেও ওরা টাকা পাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন।
না না, অন্য লোক রাজ্য নিজের ঘরে আগে করুন, নিজের ঘরের কথা বলুন। উনি সবসময় এগুলো করেন, অমুক রাজ্যে তমুক রাজ্যে। নিজে বলেছেন 200% কাজ হয়ে গেছে। উনি আগে উত্তর দেন পশ্চিমবঙ্গে এই লক্ষ লক্ষ ভুয়া জব কার্ডে কাজ করে টাকা তুলে নিয়ে গেছে, এই ভূতগুলো কারা, এই ভূতগুলো কারা, সে উত্তরটা আমরা পশ্চিমবাংলার লোক জানতে চাই আগে। উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ বুঝে নিবে, আপনাকে বুঝতে হবে না।
মমতাকে ফোন রাহুলের, ইন্ডিয়া জোট নিয়ে পজিটিভ বার্তা তৃণমূল সুপ্রিমো। মমতাকে ফোন করেছেন রাহুল, ইন্ডিয়া জোট নিয়ে পজিটিভ রাহুলের, কি বলবেন?
তো কি ওটা ইন্ডিয়া জোট না, ইন্ডির পিন্ডি চটকে গেছে, শুধু গয়াতে পিণ্ডদান বাকি আছে।
দাদা, বিধানসভায় দাদা একটা ছোট ছোট প্রশ্ন। দাদা, বিধানসভায় আজকে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে চোর স্লোগান। জয় শ্রীরাম।